কাহালু আদর্শ মহিলা ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত এ প্লাস প্রাপ্ত ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, একাদশ শ্রেণীর নবীন বরণ, অত্র কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আব্দুল লতিফ সাহেব এবং কলেজের স্বপ্নদ্রষ্টা সাবেক সভাপতি মরহুম অধ্যক্ষ মোহাম্মদ তাহিব আলীর স্মরণে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিত বরেণ্য অতিথিবৃন্দ, আমার কলেজের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট নবীন এবং সাবেক শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত মনে করছি। এই কলেজ এবং কলেজের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অন্যান্য সদস্যবৃন্দ সবাই আমার কাছে অনেক আবেগের এবং ভালোবাসার। আমি বর্তমানে কর্মরত আছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঈশ্বরদী পাবনায় সহকারী সার্জন হিসেবে। আমি মনে করি আমার এই বর্তমান অবস্থানে আসার পেছনে আমার বাবা মার পরেই আমার এই কলেজের শিক্ষক শিক্ষিকাদের অবদান অপরিসীম। কারণ একজন কৃষক বাবার মেয়ে হিসেবে এবং একটা প্রত্যন্ত অঞ্চল থেকে এই অবস্থানে আসার পিছনে এই কলেজের শিক্ষকদের এবং বিশেষ করে অধ্যক্ষ AKM Rezaul Akhlaq sir এবং ওনার পরিবারের প্রত্যেকটা সদস্য আমাকে যেভাবে অনুপ্রাণিত করেছেন, যেভাবে স্বপ্ন দেখিয়েছেন এবং একজন মেয়ে নিজের মেয়েকে যেভাবে যত্ন করতে হয় আমাকে সেভাবে যত্ন করিয়েছে, যার ফলশ্রুতিতে আমি মনে করি আমার বর্তমান অবস্থান। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকের এখানে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। যেহেতু আজকের সময় স্বল্পতা, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। নবীন ছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই কলেজের শিক্ষকগণ অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন, অত্যন্ত আন্তরিক এবং প্রত্যেকটা শিক্ষার্থীদের ওনারা যেভাবে দিক নির্দেশনা দেন, তোমরা সেই দিক নির্দেশনাগুলো অনুসরণ করবে। এবং আমি মনে করি প্রত্যেক বছর এই কলেজ কাহালুর মধ্যে প্রথম স্থান অধিকার করে। তোমরা যদি স্যারদের দিক নির্দেশনা মেনে চলো, আমি মনে করি প্রথম স্থান যেমন অধিকার করে এবং পরবর্তীতে আমাদের সময় থেকে অনেকেই বিভিন্ন স্বনামধন্য মেডিকেল, পাবলিক ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং অনেক জায়গায় তাদের পদচারণা রয়েছে। এবং নবীন ছাত্রীরা, তোমরা ইনশাআল্লাহ তোমাদের মেধা, তোমাদের অধ্যবসায় এবং স্যারদের দিক নির্দেশনা অনুসরণ করে ভবিষ্যতে তোমরা বাংলাদেশের স্বনামধন্য সব জায়গায়, সব মেডিকেল ইউনিভার্সিটি এবং বিশ্ববিদ্যালয়ে তোমরা তোমাদের মেধা দিয়ে এসব জায়গায় চান্স পাবে এবং আমাদের কলেজকে স্যারদের পাশাপাশি তোমরা অনেক সহযোগিতা করে এমন ভালো অবস্থানে আসতে পারবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি কলেজের সকল শিক্ষার্থী এবং কলেজের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।